পিতা দশরথ মাত্র 14 বছরের জন্য বনবাস দিয়েছিলেন, কিন্তু কিছু বেধর্মীদের কারণে রামদাদাকে থাকতে হয় 500 বছর। তারপর রামদাদা অযোধ্যায় ফিরে আসে। উৎসব তো করতেই হবে। বিশ্বের সকল রামভক্তের কাছে আকুল আবেদন, আগামী 22শে জানুয়ারি সোমবার শুভ দিনে প্রভু শ্রী রামের বাল্যরূপে প্রাণ প্রতিষ্ঠিত হবে। এদিনে অযোধ্যায় আনন্দের বার্তা বরণ হবে। আপনাদের প্রতি আমার নিবেদন, প্রাণ প্রতিষ্ঠার এই শুভ দিনে নিজেরা ঘরে ঘরে দীপ জ্বালান। রাম ভক্তেরা বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রত্যেক ঘরে প্রদীপ জ্বালান আর এই বার্তা সবার কাছে পৌঁছে দিন। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তো সমস্ত দর্শকদের আমি একটা কথাই বলতে চাই, আমাদের 22 তারিখে rammandir উদ্বোধন হচ্ছে, তোমরা সবাই কিন্তু একটা করে প্রদীপ জ্বালিও, কারণ খুব ভালো লাগবে। সবার যখন প্রত্যেকটা ভারতবাসী যখন এই খুশিতে এই আনন্দে একটা প্রদীপ জ্বালবে বা একটা দীপ যখন জ্বালবে, তখন সত্যি বলছি রামও খুব খুশি হবে আর আমিও খুব খুশি হব, সবাই খুব খুশি হবে। আর আজকে আমার ঘরে রাম এসেছে আর আমি রামকে কিছু ফুল দিয়ে স্বাগত জানাই।
হরে রাম, জয় শ্রীরাম।
তো হাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর যারা যারা নতুন আসছো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিও, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে।
টাটা।